আচ্ছা নে, বাবা এখন সার্কেলে আছে, সার্কেল থেকে বেরোস না, তাহলে হবে না। যেগুলো হচ্ছে না সেটা পরে করবি, ছেড়ে দে। আমি তোকে বলছি। আচ্ছা দাঁড়া, এবার বাবা করবে। বাবার বেলায় বালতি দূরে।
আচ্ছা, দেখি হয় কিনা।
দাঁড়া, বাবা পারে কিনা দেখ।
1,
এই তো বাবা পারছে। এরম এক জায়গায় দাঁড়িয়ে করতে হবে প্রিন্স।
2,
বাবার মিস হয়ে গেল। তুই সরে যা, সার্কেলে যা। আই দেখ,
3, 4।
বাবু সামনে চলে যাচ্ছে।
আর কাছ থেকে হবে, কাছ থেকে হবে। 5,
এটা কি খেলা হলো? এটা কি খেলা হলো? মা তোকে একটা সার্কেল করে দিল।
ঠিক আছে, না ঠিকই আছে, বালতির মধ্যে ঢোকাতে হবে সেটা ব্যাপার না,
না, ভুল, এটা আউট হয়ে গেলি বাবাই। তোর ওটা সার্কেল, এটা বালতির সার্কেল। বালতিটা থাকবে দূরে, তোকে টার্গেট করে করে ফেলতে হবে। এটাই হচ্ছে খেলা।
টুপিটা খোল।
না না, ঘামেনি।
হ্যাঁ, অনেকক্ষণ খোল, হাওয়া লাগা গায়ে।
ওই প্রিন্স, তুই ওখানে না, আমার কথাটা শোন।